জীবনে পিছিয়ে পড়া বলতে কিছু নেই। মনে রাখবেন, টিকিট কাউন্টারের লাইনের শেষ ব্যক্তিটাও একসময় কাউন্টারের সামনে ঠিক পৌঁছে যায়। তাই ধৈর্য ধরে কাজ করে যান, সোনার হরিণ আপনিও পাবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনানা আসছি নতুন ছোট্ট আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। শহর থেকে গ্রামে চলে যাচ্ছে, আর আপনাদেরকেও নিয়ে একটু ঘুরবো। তো চলুন, কি শেয়ার করব আপনাদের সাথে। অনেক দিন পর এসেছে, আর আমার নিয়মিত আপুরা ভাইয়ারা তো জানেনই আপনাদের ভাইয়ার দুটো সংসার। তো সেকেন্ড সংসারটাই আরেকটা সংসার আমি আপনাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতে। অনেক ভালো লেগেছিল অবশ্যই। তো সব কিছু পছন্দ হয়ে যাওয়াতেই সিদ্ধান্ত নিলাম একসাথেই থাকবো, সংসার আর আলাদা রাখবো না। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো আপনাদের ভাইয়া ট্রান্সফার হয়ে গেছে, ঢাকা থেকে চট্টগ্রামে শিফট করেছে। উনি এখানে গেস্ট রুমে আছে এখন। তো আমরা আসলে তো আবার আমরা একসাথে বাসায় উঠব। তো সব মিলিয়ে এই তো। তবে সব কিছু পছন্দ হলেও আমার আগের বাসাটা, মানে আমি আমার এখনও বর্তমানে যে বাসাটায় আছি ওইখানে অনেক মিস করব, কারণ আমার বাসায় আশপাশে আমার আপুরা আছে, তারপরে আমার বাবার বাড়ি একই এলাকায় হওয়াতে অনেক ধরনের ফেসিলিটি ছিল। যখন মন চাইতো ছুটে যেতাম আম্মুর কাছে। তারপর আব্বু নেই, আব্বু গত হয়েছে আজকে 3 বছর। তো সব মিলিয়ে বুকটা এখনই ভারী হয়ে যাচ্ছে, মাকে ছাড়া কিভাবে থাকবো। ওখানে যে ছিলাম সবসময় যে দেখা হতো তাও না, 15 দিনে এক মাসে একবার দেখা হতো। তারপর আশেপাশে আছে এই জিনিসটা চিন্তায় থাকতাম। সবাইকে ছেড়ে চলে আসতে হবে, এটা আমার কাছে কিন্তু অনেক কষ্টের। তো সবাই দোয়া করবেন। বাচ্চারা অনেক খুশি নতুন বাসা দেখে, ওদের পছন্দ হয়েছে বলেছে।
আমাদের জন্য।
আসলে ওরা চাচ্ছিল একটা নতুন জায়গায় যেতে, তো সে হিসেবে ওদের কাছে। ব্লগের শুরুতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করেছিলাম, যারা এখনও আমরা সোনার হরিণটা পাই নাই, তো অনেকেই দেখলাম হতাশ হয়ে পোস্ট করছে। তো আপনারা একেবারে টেনশন করবে না, অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। কারণ এই জিনিসগুলো একটু খেয়াল করলে দেখবেন জীবনে পিছিয়ে পড়া বলতে আসলে কোনো কিছু নেই। টিকিট কাউন্টারের লাইনের শেষ ব্যক্তিটাও একসময় কাউন্টারের সামনে ঠিক পৌঁছে যায়। তাই ধৈর্য ধরে কাজ করে যান, সোনার হরিণ আপনিও পাবেন ইনশাআল্লাহ। এই তো এখানে আবার ছোট্ট একটা পুকুর আছে আর সাথে ছাদ আছে। তো সব মিলিয়ে অসম্ভব ভালো লেগেছে। অনেক কথাই শেয়ার করে ফেলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমার সুন্দর দৃষ্টি দেখার অনুরোধ করছি। আসলে আমার ভালো লাগা মন্দ লাগাগুলোই আমি ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করি, তাই আজকের ভিডিওটাও শেয়ার না করে পারলাম না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।